আজ তিনি বিশ্বের ক্ষমতাধর ব্যক্তিদের একজন। সালটা ছিল উনিশশো নব্বই। রেলের পরীক্ষা দিতে লখনউ থেকে দিল্লি যাচ্ছেন দুই যুবতী। ট্রেনের কামরার জন্য বারো জন ছেলে তাদের দিকে অস্বস্তিকর দৃষ্টিতে তাকাচ্ছিল। ওই সব ছেলেদের কাছে কোনো রিজার্ভেশনও ছিল না। তারা ওই যুবতীদের সরিয়ে সেই জায়গায় ব্যাগপত্র রাখতে শুরু করে। শুধু তাই নয়, তাদের লক্ষ্য করে অশ্লীল ভাষাও ছুড়ে দিতে থাকে, যাতে রীতিমতো অস্বস্তিতে পড়ে যান ওই দুই যুবতী। রাতটা কিভাবে কাটাবেন বুঝতে পারছিলেন না। অন্যান্য যাত্রীদেরও বিশেষ কোনো হেলদোল ছিল না, উধাও হয়ে যান টিটিও। কোনোভাবে রাতটা পার করেন তারা। পরের দিন আবার আরো একটা ট্রেন সফর, এবার দিল্লি থেকে গুজরাট। একজন ভয়ে দিল্লিতেই রয়ে গেলেন, অপর যুবতী ট্রেনে উঠলেন, তবে ছিল না কোনো রিজার্ভেশন। ওই যুবতীর সঙ্গে যোগ দেন আরো একজন। টিকিট ওয়েটিং লিস্ট থাকার কারণে ভীষণ ভয় পাচ্ছিলেন তারা। স্টেশনে পৌঁছে তারা ছুটল চার্ট দেখতে, কিন্তু কিছুই লাভ হলো না, কারণ টিকিট কনফার্ম হয়নি। কর্মরত টিটিকে জানালে তাদের অসুবিধার কথা। টিটি বলল ট্রেনে উঠে বসতে, পরে যদি কিছু করা যায়। আচ্ছা, এরপর রাতের সফর। তার উপরে আগের ট্রেনে তাদের ভীষণ খারাপ অভিজ্ঞতা হয়েছিল, তাই ভয়ে ভয়ে একটা কামরায় উঠে বসলো তারা। তাদের সামনের সিটে দুইজন ব্যক্তি বসেছিল। ওদের ওপর চোখ পড়তে আরো ভয় করতে লাগলো, কে জানে এরাও সেই আগের ট্রেনের লোকেদের মতো কিনা। ওই দুই ব্যক্তির চোখে ওদের অস্বস্তি ধরা পড়লো। অবশেষে টিটি এসে জানালো কোনো সিট খালি নেই, এই সিট দুটো ও পরের স্টেশনে ভরে যাবে। মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা তাদের তখন, কিন্তু কিছু করারই উপায় নেই। আচ্ছা, এরপর এমন সময় ওই দুই ভদ্রলোক উঠে পড়ে সিট ছেড়ে দেন। কিছুক্ষণ পর তারা ফিরে এসে কামরার মেঝেতে একটা চাদর পেতে শুয়ে পড়ে। সকালবেলা হকারদের শব্দে তাদের ঘুম ভাঙে। সেই সময় তাদের মধ্যে এক যুবক বলে ওঠেন, বোন, আপনাদের কোনো অসুবিধা হয়নি তো? আর গুজরাটে কোনো দরকার পড়লেও নির্দ্বিধায় জানাবেন। এই কথা শোনার পর ওই দুই যুবতী আশ্বস্ত হন। তারপর একজন যুবতী তাদের পেন ও ডায়েরি দিয়ে সেই দুই সহযাত্রীকে বলে তাদের নাম ও ঠিকানা লিখে দিতে। ওই দুই যুবক ট্রেন থেকে নেমে যাওয়ার পর তারা দেখেন দুই যুবকের নাম নরেন্দ্র মোদীজি এবং শঙ্কর সিং বাঘেলা। সেই যুবতী আজ ভারতীয় রেলের ইনফরমেশন সিস্টেমের জেনারেল ম্যানেজার লীনা শর্মা। ঘটনার বছর পাঁচেক বাদে অসমের এক সংবাদপত্রে এই গল্পটি লিখেছিলেন তিনি। লিনার কাছে তখন মোদী কিংবা বাঘেলা দুজনেই অপরিচিত মুখ। এরপর বাঘেলা গুজরাটের মুখ্যমন্ত্রী হন, পরে নরেন্দ্র মোদীও মুখ্যমন্ত্রী হন। তবে একদিন যে সেই নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হবেন সে কথা ভাবেননি রেলের এই অফিসার। মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর the Hindu পত্রিকায় এই গল্পটি লেখেন তিনি। শিরোনাম ছিল A train journey and two names of remember. আজও যতবার টিভিতে দেখেন মোদীকে সেদিন রাতের সেই ব্যবহারের কথা ভুলতে পারেনি।